ভুবন অভয়ারণ্য সংরক্ষণ নিয়ে জাতীয় গ্রিন ট্রাইব্যুনালে মামলা বহিরাজ্যের এক ব্যক্তির। পাহাড়ে সড়ক নির্মাণে আদালতের স্থগিতাদেশ ও রাজ্যকে রিপোর্টে তলব করেছে আদালত। বরাকের ঐতিহ্যমণ্ডিত ভুবন বিভ্রাট নিয়ে ক্ষুব্ধ হয়ে উঠেছেন স্থানীয় জনগণ। বরাকের ঐতিহ্যবাহী তীর্থস্থান ভুবন বিভ্রাট নিয়ে বর্তমানে স্থানীয়দের মনে বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কারণ ভুবন অভয়ারণ্য সংরক্ষণ ইস্যুতে সুদূর রাজস্থানের এক ব্যক্তি জাতীয় গ্রিন ট্রাইব্যুনালে মামলা দায়ের করেছেন। ফলে জাতীয় গ্রিন ট্রাইব্যুনাল সেই মামলার পরিপ্রেক্ষিতে গত উনিশ সেপ্টেম্বর ভুবন পাহাড়ে সড়ক নির্মাণ কাজ স্থগিত রাখার রায়দান করেছে আদালত এবং আগামী ছয় ডিসেম্বরের মধ্যে রাজ্য সরকারকে রিপোর্ট জমা দেওয়ার জন্য নির্দেশ করেছে। জাতীয় গ্রিন ট্রাইব্যুনালের এই রায়দানের নিয়ে স্থানীয়দের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, মহাশিবরাত্রিকে কেন্দ্র করে প্রতি বছর উত্তর পূর্বাঞ্চল সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক দর্শনার্থীদের ঢল নামে ভুবন পাহাড়ে। ভক্তদের যাতায়াতের সুবিধার্থে রাজ্য সরকার ভুবন পাহাড়ে সড়ক নির্মাণের কাজে হাত দিয়েছে। বর্তমানে চার কিলোমিটার বিস্তীর্ণ এলাকার সড়কের নির্মাণ কাজ সম্পন্ন হয়ে গেছে, কিন্তু পাহাড়ের চূড়া পর্যন্ত নয় কিলোমিটার সড়ক নির্মাণ কাজ সম্পন্ন করার দাবি তুলেছেন স্থানীয়রা। যদি তাদের এই দাবি পূরণ না করা হয় তাহলে আগামীতে আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন এলাকার ক্ষুব্ধ জনগণ। কিন্তু এরই মধ্যে রাজস্থানের এক ব্যক্তির মোকদ্দমার ভিত্তিতে সড়কের নির্মাণ কাজে আদালতের স্থগিতাদেশ পুরো বিষয়টি ঘোলাটে হয়ে পড়েছে। আমাদের হাতে বক্তব্য রয়েছে স্থানীয়দের।
নিহারঞ্জন শুক্লবৈদ্য, আমি প্রাক্তন জিপি প্রেসিডেন্ট এই ভুবন গাঁও পঞ্চায়েতের। এই রাস্তা তো আজকে সকালে একটা দুঃখজনক সংবাদ পাইলাম যে আমরা এই যে গঙ্গানগর কৃষ্ণপুর রুট, যেটা ভুবন তীর্থ রুট, ওটার কাজ বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হয়েছে জানলাম যে সুদূর রাজস্থান থেকে এটা এনজিওর যিনি কর্ণধার তাই এটা কেস করছেন যে এখানে অভয়ারণ্য আছে, এই অভয়ারণ্যের মধ্যে দিয়া এখানে রাস্তা হইতো না। এবং এটা তাই আসাম সরকার মানে ছয় ডিসেম্বরের ভিতরে একটা রেজাল্ট দিবার, মানে এটার তদন্ত করি একটা ইয়ে দিবার কথা কইছেন। তো আমরাও এখানের যিনি বর্তমান সাংসদ তার দৃষ্টি আকর্ষণ করিয়ার, আর বিশেষ করিয়া আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী আসামর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে এটাও আমরা অনুরোধ যে আমরা যেভাবে মুখ্যমন্ত্রী কথা দিছেন, উনি ভুবন পাড়েও এসেছিলেন, হেলিকপ্টার মাধ্যমে এখানে অবতরণ করেছেন, বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করেছেন এবং এক মাস আগে উনি দলাই একটা মডেল কলেজের শিলান্যাস অনুষ্ঠান এসেছিলেন। ওনার কাছে আমরা মেমোরেন্ডাম দিয়েছিলাম। উনি বলছেন যে আগামী শ্রাবণ মাসের ভিতরে যে অর্ধসমাপ্ত কাজ রয়েছে এটা উনি সমাপ্ত করে দিবেন। এই উনি বারবার কথাও দিয়েছেন। পরবর্তীতে শিলচর যেটা সাংবাদিক উনি যখন দুই তিন দিনের সফর শেষ করে যিনি ডিসির অফিসে সাংবাদিক সম্মেলন করেছেন, সেখানেও সংবাদ মাধ্যমের কর্মকর্তা ওনাদিগকে ওনাকে প্রশ্ন করেছেন, উনি একই কথা বলেছেন যে ভুবন তীর্থের যে অসম আধা অর্ধসমাপ্ত কাজ উনি সম্পূর্ণ করে দিবেন। কিন্তু দুঃখ লাগে যে আজকে এই রাস্তার কাজটা এই যে সুদূর রাজস্থান থেকে ওনারা একটা এনজিওর মাধ্যমে কেস করেছেন, এটা দুঃখ লাগে। যদি আমরা রাস্তা আমরা আগামী শিবরাত্রি যেটা আমরা আসছে আসবে এর ভিতরে যাতে রাস্তার কাজটা সম্পূর্ণ হয়, আর যদি কাজটা আর ওনারা বাধা দেন তাহলে আমরা আস্থা বরাকভ্যালি নর্থ ইস্টার্ন যারা আছি আমরা সবাই সংঘবদ্ধভাবে আমরা সংগ্রাম চালিয়ে যাব। ধন্যবাদ।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।